আসসালামু আলাইকুম।
বনি ইসরাইলের যুগের ঘটনা। তিন ভাই যুদ্ধের জন্য রওনা দিয়ে যাবে, আল্লাহর হুকুম আসছে যুদ্ধ করতে যাবে। তিন ভাইয়ের একটা বোন ছিল, খুবই পর্দাশীল, খুবই সুন্দরী। এই পর্দাশীল বোনটারে কোথায় রাখবে? তাদের বাবা মা কেউ বেঁচে নাই, ঘর বাড়িরও বেশি একটা ভালো না। এখন এই তিন ভাই যদি যুদ্ধে যায় তাহলে এই বোনটারে কোথায় রাখিয়া যাবে? এই চিন্তায় বিভোর হয়ে গেল, বোনটারে কোথায় রাখা যায়, কোথাও জায়গা পায় না। কিন্তু এই জমানার বড় একজন আল্লাহর ওলি ছিল, যিনি কোনোদিন বিয়া করে নাই। কারণ এই জন্যে বিয়া করে নাই, এই জন্যে বিয়া করে নাই কারণ হলো বিয়া করলে আল্লাহর ডাকার সুযোগ কম পাবে, সংসারের তাড়নায় থাকতে হবে। এই জন্য উনি বিয়া শাদী আর করে নাই। বিয়া শাদী না করার কারণে এবার সবাই তাকে বিশ্বাস করে, এই লোক যা বলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সব কবুল করিয়া নেয়। এমন পর্যায়ের আল্লাহর ওলি হয়ে গেল। এখন এনারা চিন্তা করলেন তিন ভাই, ওই আল্লাহর ওলির কাছে যদি বোনটারে রাখিয়া যায় তাহলে কেমন হয়, তাহলে আমাদের বোনটা সেফ থাকবে। এই জন্য ওনা তিন ভাই মিলিয়া বোনটারে নিয়ে গেল আল্লাহর অলির কাছে। আল্লাহর অলি বলে, কোনোভাবেই সম্ভব হবে না, আমার কাছে রাখা যাবে না, তোমরা কোথাও নিয়ে রাখো সমস্যা নাই, আমার কাছে রাখা যাবে না। অনেক অনুনয় বিনয় করার পরে আল্লাহর অলি রাজি হলেন। রাজি হওয়ার মানে হলো, আমি যেখানে থাকি আমার দরজার সামনে একটা কাছারি ঘর বানাইয়া, কাছারি ঘর চেনেন? কাছারি ঘর বানাইয়া ওইখানে তোমার বইনের রাইখা যাও, যদি প্রয়োজন হয় আমি খানা দিয়ে আসবো, সমস্যা নাই। কাছারি ঘর দিয়া এবার বাহির দিয়ে একটা পর্দা দিয়ে দিলেন, মেইন গেট। এই গেট পর্যন্ত আল্লাহর ওলি যায়। আল্লাহ তিন ভাই যাওয়ার পরে আল্লাহর ওলি এবার চিন্তা করে, মেয়েটারে তো খাবার দাবার দেওয়া দরকার। এই চিন্তা করিয়া আল্লাহর ওলি খাবার নিয়া নিয়া ওই যে বাড়ির ঘরের দরজার পরে যে একটা পর্দা দিয়ে দরজা দিয়েছে, মেইন দরজা, ওই দরজা পর্যন্ত খাবার দিয়ে আসে। মেয়েটা ঘরের থেকে বের হইয়া দরজার থেকে আইসা খাবার খানা নিয়ে যায়। এই হলো শুরু করা, এই হলো শুরু। এবার ইবলিশ আইসা, এটা তো দায়িত্ব পালন করতেই হবে। ইবলিশ আইসা তারে কুমন্ত্রণা দেয়। মন আমাকেও ইবলিশ যে মনে মনে কুমন্ত্রণা দেয়, আমরা বুঝি না, আমরা বুঝি না। ইবলিশ যে আমাদের মনে কুমন্ত্রণা দেয়, এটা কি করি না আমরা বুঝি না। মনে করি যে আমি নিজেই কইতেছি, আপনি নিজে কর না, আপনার কওয়ায় আহ কথা মানে একজনে ঠিক লইবেই, ওই সিনিয়র লগে লগে গাইতে হইবে, বুঝতে হইবে না। এই ফুটবল খেলা দেখছেন জীবনে?
একটু আধা তো কেটা কেটা দেখছেন? আমিও দেখছি, হ্যাঁ বেশ ভালো। ক্রিকেট খেলা দেখছেন? বাহ সুন্দর। আসেন, তাই যে ফুটবল যারা খেলে এরা কি কোনো দিন আপনাকে বলে যে টিভির বাইরে যারা ফুটবল খেলা দেখতে আছেন আমি একখান গোল দিছি আপনারা সবাই জোরে সোরে গোল কোয়ান? কোনো খেলোয়াড় বলছে? ক্রিকেট যারা খেলে এরা ছয় মারে, ছক্কা মারে, ফোর মারে, কোনো দিন কি এরা বলছে যে আমি ছক্কা মারছি আপনারা জোরে সোরে ছয় কন? বলছে? তখন তো এমন চিল্লানি দেয়, এরা বলে না, এরপরও ছয় গোল মুখ দিয়ে এমনি এমনি বাইরেই যায়। কি কথা কন না ঠিক না? তো ওখানে ছয় গোল কইলে কয়টা নে কি হবে? কথা কয় না, এখন একটাও হবে না। তা কন কে? এই নে সুবহানাল্লাহ কইলে কথা কয় না, নাকি হবে না? হবে না। তা এখানে কওয়া লাগবে কে? একটু জোরে কন আলহামদুলিল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন আলহামদুলিল্লাহ, কওয়া লাগবে কে? এমনি তো বুঝবেন যে এখন দরকার, চিল্লানি দিয়ে উঠবেন। কি কথা কন না, ঠিক না? ওই এক বেটা ওইরকম ফুটবল খেলা দেখতে যাই, হে যেই দল করে ওই দলে যেই গোল ঢুকাই দিয়েছে, ও বেটার লুঙ্গি আসলে ডিলে, ও উনি গোল কই যেই লাগতেছে নিজে কাপড়টা খুললে ভরে গেছে। আমার নিজে সয়ে দেখা কি কমে এখন। তাই সুবহানাল্লাহ কই দিকে আর কওয়া লাগবে? কন্যা সুবহানাল্লাহ। বাহিরে অনেক লোক আছেন ভাইরা, ভিতরে জায়গা আছে, এই পাশে ভিতরে এসে বসলে একটু সুবিধা হইতো। আসেন ইনশাল্লাহ, আমল দিয়ে যাব, আমল করবেন। আলোচনা করতেছি, আমল দিয়ে যাব ইনশাল্লাহ। একটা আমল ধরে রাখেন না, সারা জীবনে তো একজন আজ দেখাইতে পারলেন না। আমি আব্দুর রহমান দিয়ে যাই, আজকের থেকে ওয়াদা হয়ে যাবেন যে আজকের থেকে এই আব্দুর রহমান হুজুর এই যে আমলটা দিয়ে গেল আমি মরণ পর্যন্ত করব। রাজি? আল্লাহ কবুল করেন। যুবক বয়োবৃদ্ধ সবাই করিও ভাই, কত মোবাইল চাপো, সমস্যা কি? চাপ কোনো সমস্যা নাই, কিন্তু আমলটা এমন একটা সময় দেব যেই সময় তোমার মোবাইল চাপার প্রয়োজন নাই, ওই সময় দেব ইনশাল্লাহ। বসো, দিয়ে যাব। তা আলোচনা কোথায় যেন রাখছিলাম? হ্যাঁ, এর মনে রাখলেই হইবে, মাঝে মাঝে একটু খোঁচা দেবো কিন্তু। এরপর আল্লাহর ওলি দরজা পর্যন্ত খাবার দিয়ে আসে। এদিক দিয়ে ইবলিস আইসা তার মনে মনে এবার কুমন্ত্রণা দেওয়া আরম্ভ করলো, আপনি যে মেইন দরজা পর্যন্ত মেইন ফটকে গিয়ে খাবারটা দিয়ে আসেন, এদিক দিয়া মহিলাটা ঘরের থেকে বের হইয়া দরজা পর্যন্ত আইসা খানাটা নিয়ে যায়। দেশের জনগণ ভালো না, দেশের যুবকরা ভালো না, কখন কোন শিয়ালে আবার তার উপর আক্রমণ করে জানা নাই। তাহলে এগুলো করা কিন্তু ঠিক না। আপনি পারলে খাবারটা তার ঘরের দরজা পর্যন্ত দিয়ে আসলেই তো পারেন, তাহলে তো আর এত দূর মেয়েটার আসতে হয় না। এই হওয়ায় সর্বপ্রথম কুমন্ত্রণা আরম্ভ হয়ে গেল কাছে আগানোর।
কাছে আগাও। গেলেন দরজা পর্যন্ত, বলে ঠিক আছে, এটা তো ভালো কথা। গেলেন দরজা পর্যন্ত খাবার দেওয়ার জন্য। দরজা পর্যন্ত খাবার দেওয়ার পরে এবার আবার শয়তান কয়েকদিন পরে এসে কুমন্ত্রণা দেয়, তুমি যে দরজা পর্যন্ত খাবারটা দিয়ে আসো, ওই মেয়েটা একা একা থাকে, মেয়েটার আর কেউ নেই পাশে, তাহলে তুমি যদি খাবারটা দিয়ে চলে আসো তাহলে তার ওর একাকিত্বটা কাটে না। তুমি যদি একটু কথাও মাঝে মাঝে বলো তাহলে ওর একাকিত্বটা দূর হয়ে যাবে। মাঝে মাঝে একটু কথাও বইল, তুমি বাহিরে বইসা বললা, সে ঘরের ভিতরে বইসা শুনলো, তাহলে অসুবিধা কোথায়? একটু কোরআন হাদিসের কথাই তো বলবা। মনে এই কুমন্ত্রণা খাইতে গেল। উনি কুমন্ত্রণা পাইয়া মনে মনে ভাবলেন মেয়েটার সাথে একটু কথা বলবে, রাজি হয়ে গেল। মেয়েটার সাথে এবার কথা বলা আরম্ভ হয়ে গেল। এরপরে বলে আবার কয়েকদিন পরে কুমন্ত্রণা দেয়, ঠিক আছে। এরপর বলে ঘরের ভিতরে ঢুইকে তুমি চকিরে পারে বৈশা, আর উনি যদি পর্দার ওই পারে বৈশা কথা শুনতো তাহলে আরো ভালো হতো। এই কুমন্ত্রণাও কেটে গেল। এবার উনি ঘরের ভিতরে ঢুকলেন। এবার মেয়েটারে বলে, এবার কয়েকদিন পরে আবার কুমন্ত্রণা দেয়, মেয়েটা যদি তোমার পাশে আইসা বইসা বইসা বয়ান শুনতো তাহলে আরো ভালো হতো। এই কুমন্ত্রণা দেওয়াতে এই কুমন্ত্রণাও কাজে লেগে গেল। এবার মেয়েটা তার পাশে আইসা গেল। এবার আস্তে আস্তে হাত উঠে গেল। এবার এক পর্যায়ে মেয়েটার সাথে তার জেনা হয়ে গেল, মোহাব্বত তৈরি হয়ে গেল। এই দেখো কিভাবে ধ্বংস হয়, আল্লাহর ওলি কেমনে ধ্বংস হয়ে গেল, মোহাব্বত ধ্বংস, মোহাব্বত তৈরি হয়ে গেল। মেয়েটার সাথে জেনা হয়, কয়েকদিন পরে মেয়েটার গর্ভে একটা বাচ্চা যায়, মেয়েটার পেট বড় হয়। গর্ভ হওয়ার পর কয়েকদিন পর বাচ্চারা দুনিয়াতে আসে। এবার ইবলিস কুমন্ত্রণা দেয়, তুমি যে আকাম করি এই কর্মটা ঘটাইলা, তুমি কি মনে করো এই সমাজের মানুষ কি তোমার আস্থা রাখবে, তোমার অলিগিরি ছুটাইয়া দেবে? এই কথা বলার পরে বলে তাহলে কি করা যায়? বলে বাচ্চাটারে কবর দিয়ে দাও, দাফন দিয়ে দাও মাইরা। এই কুমন্ত্রণা দেওয়ার পরে বাচ্চাটারে মাইরা দাফন দিয়ে দিল। এবার আবার কুমন্ত্রণা দেয়, তুমি যে এই যে বাচ্চাটারে দাফন দিয়ে দিলা, মাইয়া কি চুপ থাকবে? মাইয়ার বাইরে আইলে কি মাইয়ার ভাইয়ের কাছে বলবে না? তাহলে কি করা যায়? তাহলে মাইয়া যেন না বলতে পারে, তাহলে মাইয়াটারেও মাইরা ফালাও। কোথায় নাই, মাইয়াটারও মেরে ফেলো, মাইরা একই জায়গায় দাফন দিয়া দাও। এক জায়গায় দাফন দেওয়ার পর আবার কয়েকদিন পরে ওই মেয়ের ভাইয়েরা আসে। আসার পরে আল্লাহর অলির কাছে খবর চায়। আল্লাহর অলি বলে, তোমার বা তোমার বোন কয়েক মাস আগে মারা গেছে, আমার দরজার সামনেই তাদেরকে দাফন দিয়ে দিলাম। ভাইয়েরা আর কিছু মনে করে নাই, হুজুর ভালো কাজ করছেন। ওনারা চলে গেলেন বাসায়। ইবলিশ আসলেন তাদের কাছে। তিন ভাইয়ের স্বপ্নে ইবলিশ আইসা একই স্বপ্ন দেখায়, তোমার বোন কিন্তু মরে নাই। তাহলে কি হইছে? বলে তোমার বোনকে মারা হইছে। বলে কেমনে? বলে তোমার বোনের গর্ভে সন্তান ছিল, তোমার বোনের কবর সালাইয়া দেখবা একটা না দুইটা কঙ্কাল এখনো পাবা।
তোমার বোনের সাথে অনৈতিক কাজকর্ম করা হইছে, এই জন্যে তোমার বোনকে দাফন দিয়ে দেওয়া হইছে। কে করছে? বলে অমুক। এই কথা বইলে দেওয়ার পরে এবার তিন ভাই সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে তিন ভাই এক জায়গায় বইসা স্বপ্ন বলতেছে, সবার স্বপ্নই এক। বড় ভাই বলে শয়তানের কুমন্ত্রণা অনেক ধরনের হয়, এগুলো নিয়ে বাড়াবাড়ি করাটা ঠিক হবে না। ছোট ভাই বলে না, বাড়াবাড়ি না, তবে এইটা একটু খুঁটিয়ে দেখতে হবে যে এটা আসলেও সত্য না মিথ্যা। ছোট ভাই এই কথা বলার পরে তিন ভাই মিলিয়ে চলে গেলেন ওই জায়গায়। যাওয়ার পর এবার আল্লাহর ওলির কাছে গেলেন আর ওই কবর চালাইলেন। কবর চালাইয়া দেখে আসলেও দুইটা কঙ্কাল দেখা যায়, একটা ছোট আর একটা বড়। এই কথা বলার পরে দুইটা কঙ্কাল পাওয়ার পরে হুজুরের কাছে যাওয়ার পর আল্লাহর ওলিকে যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর ওলি বলে হ্যাঁ, সব স্বীকার গেলেন, সত্য কথা। এবার তিন ভাই মিলিয়া তারে ফাঁসির কাস্টে ঝুলাইলেন। ফাঁসির কাস্টে যখন ঝুলাবেন ওই সময় শুলে যখন চড়ালেন, শুলে চড়াইয়া যখন তাকে মারবেন, এমন সময় ইবলিশ আসলেন তার কাছে, আসো এবার তোমার সাথে আসল খেলা খেলবো। এ মুসলমান, আমি আগেই বলছিলাম মৃত্যু পর্যন্ত আপনার সাথে ইবলিশ থাকবে, শুধু আপনার ইমানকে ধ্বংস করার জন্য। আল্লাহর ওলি যখন মৃত্যুর শয্যায় পড়ে আছে, এমন সময় ইবলিশ আইসা বলে, তোমারে আমি বাঁচাইতে পারি যদি তুমি আল্লাহরে ছাড়ো, আমারে মানো, তাহলে আমি তোমারে বাঁচাইতে পারবো ওদের হাত থেকে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি রাজি হয়ে গেল। রাজি হওয়ার সঙ্গে সঙ্গে তার ইমান নষ্ট হয়ে গেল, বেদিন হয়ে গেল, কাফের হয়ে গেল। ইবলিশ এবার খুশি মনে তাকে ডাক দিয়া বলে, মেয়ের সাথে আকাম করাইলাম, তোমার জীবন ধ্বংস করাইলাম, মরণের আগে আগে তোমার ইমানটাও নষ্ট করিয়া ফেলাইলাম, আমি আর তোমার সঙ্গে নাই, আমি ওই আল্লাহরে ভয় করিয়া চলি। এবার ইবলিশ আল্লাহরে ভয় করে এই কথা বলতে বলতে ওখান থেকে চলে যায়। আল্লাহর ওলি আর বাঁচলেন না। তাহলে ওলি মানুষ হইয়াও নারীদের কাছ থেকে রেহাই পেল না, তুমি আর আমি কোন জায়গায়? এই জন্য সাবধান যুবক ভাই, নবীর আদর্শ যদি তোমার অন্তরে ঢুকাইতে পারো, নবীর আদর্শ কি ছিল? রাস্তা দিয়ে কেমনে হাঁটতেন, রাস্তার কোন পাশ দিয়ে হাঁটতেন, মাথায় টুপি রাখতেন, নিসমুই পাতা দিয়ে হাঁটতেন, মেয়েদের দিকে তাকাইতেন না। তুমিও যদি সেইভাবে চলো, এই আদর্শ মানিয়া চলো, তাহলে কোনো মাইয়া রাস্তায় বেপর্দায় চলার সাহস পাবে না। কারণ মাইয়া মনে করবে আমার দিকে কোনো ছেলেরা তাকায় না, কাজে আমার এইভাবে চেহারা কইলা হাঁটাটা আমার ঠিক হবে না। কথা ঠিক না?